শুভ সকাল, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত ও শুভেচ্ছা জানাচ্ছি। সিলেটের আমরা আছি উপশহরের ব্লক 3-তে। আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব উৎমাছড়া যে ঝিরিটি রয়েছে কোম্পানীগঞ্জ উপজেলার, সেখানে সাদাপাথর এবং বিছানাকান্দির মাঝামাঝি একটি নতুন ট্যুরিস্ট অ্যাট্রাকশন, সেটি হচ্ছে উৎমাছড়া। এখন আমরা সকাল 7টা বাজে, আমাদের সামনে হচ্ছে সিএনজি। এই সিএনজিটি আমরা সারাদিনের জন্য রিজার্ভ নিয়েছি 2000 টাকায়। আমাদেরকে 7টা বাজে নিয়ে যাচ্ছে, আর রিটার্ন সে আমাদেরকে নামাবে এখানে রাত 8টা বাজে। তো 2000 টাকা সারাদিনের জন্য সিএনজিটি রিজার্ভ নেয় এবং এটি আমাদেরকে রেল স্টেশনে নামিয়ে দিবে। আমরা সেখান থেকে ট্রেনে করে কুমিল্লা চলে যাব। তো আজকে এই সকাল সকাল আমরা রওনা দিলাম, আর আপনাদের সাথে নিশ্চয়ই উৎমাছড়া সিলেটের যে প্রাকৃতিক সৌন্দর্য সেগুলো শেয়ার করব, আপনারা সাথেই থাকবেন। আসুন যাই, চলো।
সুদূর অতীতে সিলেট শ্রীহট্ট বা হরিকেল নামক একটি আলাদা রাজ্য হিসেবে পরিচিত ছিল। এই রাজ্যটি দশম শতাব্দীতে চন্দ্রবংশীয় রাজাদের শাসনামলে একটি প্রশাসনিক বিভাগ হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং সামন্ত রাজদের দ্বারা শাসিত ছিল। ষষ্ঠ থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যবর্তী সময়ে সিলেট শহরটি লাউর, গাউর এবং জৈন্তা রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। এই সময়েই এলাকাটিতে লোকবসতি ব্যাপক আকারে বিস্তার লাভ করে। সিলেট মুসলিম সুলতানদের অধীনে আসে 1303 শতকে। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এর সিলেট বিজয়ের মাধ্যমে 1612 সালে এলাকাটি মুঘল সাম্রাজ্যের অধীনে আসে। 1874 সালে ভিন্নতর ভৌগোলিক বৈশিষ্ট্যের কারণে সিলেট অঞ্চলকে বঙ্গদেশ থেকে বিচ্ছিন্ন করে আসামের অন্তর্ভুক্ত করা হয়। এতে সিলেটের গুরুত্ব বেড়ে গেলেও স্থানীয় লোকজন এর বিরোধিতা করে। 1947 সালে জনগণের ভোটের মাধ্যমেই সিলেট আবার পূর্ব পাকিস্তানে যুক্ত হয়েছিল।
সিলেট শহরটি তার প্রাকৃতিক সৌন্দর্য, আধ্যাত্মিক ঐতিহ্য এবং সমৃদ্ধ ইতিহাসের জন্য পরিচিত, যা দেশের আধ্যাত্মিক রাজধানী হিসেবেও খ্যাত। এটি একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র, যেখানে শাহজালাল রহমতুল্লাহ আলাই ও শাহপরান রহমতুল্লাহ আলাই এর মাজার, চা বাগান, হাওর বাওর এবং নানা প্রাকৃতিক আকর্ষণ রয়েছে, যেমন জাফলং, রাতারগুল ও বিছানাকান্দি সহ আরও অসংখ্য নান্দনিক ও দর্শনীয় স্থান এই সিলেটে অবস্থিত। এখানকার পাথর ও বালির গুণগত মান ও দেশে বেশ সমাদৃত। প্রিয় দর্শক, আপনারা এখন যে জায়গাটি দেখছেন সেটি হচ্ছে সিলেট এয়ারপোর্টে যাওয়ার রাস্তা। বরাবর যে রাস্তাটি গিয়েছে সেটি হলো এয়ারপোর্টে যাওয়ার রাস্তা, আর আমরা এখান থেকে ডান দিকে চলে যাচ্ছি আমাদের কোম্পানিগঞ্জ, ভোলাগঞ্জ, সাদা পাথরের যে রাস্তা রয়েছে সেদিকে। এই আমার হাতে বাম দিকে আপনারা দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের যে রানওয়ে, একটি এয়ারপোর্ট, একটি বিমান অবশ্য আমরা এই রানওয়েতে দেখতে পেয়েছি বাংলাদেশ বিমানের। আর এখানে কিন্তু নিয়মিত ফ্লাইট ওঠানামা করে, তবে ডোমেস্টিক ফ্লাইট বেশি। প্রিয় দর্শক, আজকের আকাশ কিন্তু বেশ স্বচ্ছ এবং পরিষ্কার, ক্রিস্টাল ক্লিয়ার আকাশ আমরা দেখতে পাচ্ছি। নীল আকাশ সকালবেলাতেই আমরা দেখতে পাচ্ছি, তার সাথে শুভ্র মেঘের যে ভেলা তা ভেসে যাচ্ছে। আর এখন আমরা যে বৃষ্টিতে আছি এটি একটি নদীর উপরে। নদীটির এই বৃষ্টি পেরুলেই কিন্তু যে স্টেশনটি রয়েছে সেটি হচ্ছে বিছানাকান্দি যাওয়ার স্টেশন। আমরা নদীটি কিন্তু বেশ বড় এবং এই সেতুটাও কিন্তু দারুণ একটি জায়গা। যদিও এখানে তেমন বসার মতো কোনো জায়গা নেই, আশপাশে দোকানপাট থাকলে নদীর পাড়ে বসে একটু সময় কাটানো যেত। তো আমরা ব্রিজ পেরিয়ে সামনে এই আপনারা দেখতে পাচ্ছেন বাজার, আর এই বাজারটি থেকে আমরা সামনে গেলেই দেখব ডান পাশে যে রাস্তাটি গিয়েছে সেটি হচ্ছে আমাদের বিছানাকান্দি এবং গোয়াইনঘাট যাওয়ার রাস্তা। এখানে বাস চলাচল করে। আর আমরা স্টেশনটি অতিক্রম করছি। এখান থেকে সিলেট শহর, ভোলাগঞ্জ, সাদাপাথর, হ্যাঁ, বিভিন্ন এলাকায় যাতায়াত করা যায়। প্রচুর ট্রাক আমরা রাস্তার আশপাশে দেখতে পাচ্ছি, যেগুলো পাথর পরিবহন করে থাকে।
প্রিয় দর্শক, উৎমাছড়া বা সাদা পাথরের পথে এরকম অনেকগুলো পাথর ভাঙার কল আপনারা দেখতে পাবেন। আমরা দেখতে পাচ্ছি মেঘালয়ের সুউচ্চ শৈলশ্রেণী আমাদেরকে স্বাগত জানাচ্ছে। আর আমরা দেখতে দেখতে চলে আসছি, এখন যে জায়গাটিতে আছি তার থেকে আমরা ডান দিকে টার্ন করলাম। এটি হচ্ছে ধলাই সেতু, যেটি ধলাই নদীর উপর নির্মিত। এই সেতুটি পার হয়ে কিন্তু আমাদেরকে যেতে হবে উৎমাছড়া তুরংছড়া, যে আমাদের আজকের গন্তব্য সেখানে। আর এই নদীটি হচ্ছে ধলাই নদী, যেটি মেঘালয়ের পাহাড় থেকে সৃষ্ট অসংখ্য ঝর্ণা, ছড়া, ঝিরির পানি বহন করে নিয়ে যায়। ব্রিজটি কিন্তু অনেক বড় একটি ব্রিজ। আর এখান থেকে একবার এই নদী এবং মেঘালয়ের পাহাড়গুলো দেখুন। এই পাহাড়গুলোর উপরে কিন্তু অনেক বসতি রয়েছে। আর এখান থেকে যে পাহাড়গুলো আমরা দেখতে পাচ্ছি, তার আরও একটু মেঘালয়ের ভিতরে গেলে কিন্তু মেঘালয়ের যে ইয়ে রয়েছে, সবচেয়ে বড় ঝর্ণা জলপ্রপাত রয়েছে চেরাপুঞ্জি। চেরাপুঞ্জি কিন্তু এই পাহাড়গুলো থেকে আমরা বরাবর উত্তর দিকে গেলে পাবো। তো এই এলাকাটা অনেকটা চেরাপুঞ্জির কাছাকাছি, এদিক দিয়ে প্রচুর পরিমাণে পানি প্রবাহিত হয়ে আসে। আমরা সেতুটি পার হলাম। সেতু পার হওয়ার পর দেখেন এই যে হাতের বাম পাশে কত শত শত ফ্যাক্টরি, আমাদের পাথর ভাঙার যে কলগুলো রয়েছে সেগুলো রয়েছে এখানে।
আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙা রাস্তা।
আরে দেখতে করতে আর বিছানা কান্দে যাওয়া লাগতো না।
আমরা ইয়ে থেকে ভোলাগঞ্জ সাদা পাথরের আগে যেটা যে রাস্তা ইয়ের দিকে উৎমাছড়ার দিকে এসেছে, সেই রাস্তা দিয়ে প্রবেশ করার পর রাস্তার যে অবস্থা খুবই খারাপ অবস্থা, ভাঙা রাস্তা। এই ভাঙা রাস্তা দিয়ে আসলে গাড়ি নিয়ে আসা খুব কঠিন, বাইক হলে সবচেয়ে ভালো হয়। আমরা আবার একটি ছোট্ট খালের মতো আছে, সেটির উপরে আছি। আর এখান থেকে এই যে মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছে, একদম একদম পাহাড়ের পাদদেশ দিয়ে কিন্তু এই রাস্তাটা সামান্য একটু দূরে অবস্থিত। এই নৈসর্গিক মেঘালয় পাহাড় দেখতে দেখতে আমরা যাচ্ছি উৎমাছড়ায়। আপনারা সাথে আছেন, নিশ্চয়ই বাকি অংশটুকু আপনারা দেখবেন।
হ্যাঁ ঠিক আছে, আমরা আছি।
আমরা আপনাদের সাথে আজকে শেয়ার করছি উৎমাছড়া সিলেট। আমরা সকাল 7টা বাজে সিলেট থেকে রওনা দিয়েছিলাম। মাঝখানে নাস্তা এবং দু এক জায়গায় আমরা একটু ছবি তোলার জন্য বিরতি দিয়েছিলাম। আমরা এখন একেবারে মেঘালয়ের পাদদেশে, এই যে সামনেই হচ্ছে মেঘালয়। সকাল 7টায় আমরা রওনা দিয়েছি সিলেট থেকে, সিলেট শহর থেকে। আর এখন বাজে 10টা 47। আমরা এখন অবস্থান করছি উৎমাছড়ার যে ছড়ার একেবারে লাস্ট, যেখানে আমরা প্রবেশ করব ছড়ার দিকে, সে পয়েন্টটিতে। আমাদের এখানে আসতে অনেকটা সময় লাগার কারণ হচ্ছে কোম্পানিগঞ্জ ভোলাগঞ্জের যে সাদা পাথর, তার আগে একটি নদী আছে ধোলাই সেতু। ধোলাই সেতুর পরের যে রাস্তা, ওই রাস্তাটা খুবই ভাঙা থাকার কারণে আমাদের সিএনজি আসতে অনেকটা সময় লেগেছে। রাস্তা খুবই খারাপ, তবে হেঁটে আসাও অনেকটা কষ্টসাধ্য, অনেকটা পথ হাঁটতে হবে। তবে সিএনজি একটু দেরি হলেও সিএনজি নিয়ে আসলে আপনারা একেবারে এই উৎমাছড়া যে পয়েন্ট, সেই পয়েন্ট পর্যন্ত আসতে পারবেন। তারপর এখানে সিএনজি রেখে আপনারা ঘুরে আবার এই সিএনজিতে করে চলে যেতে পারবেন। রিজার্ভ সিএনজি ছাড়া আসলে একটু ব্যাক পেতে হবে, তবে এখানে বাইক পাওয়া যায়। আর মেইন রাস্তায় গেলে অল টাইমই গাড়ি পাওয়া যায়। এটা হচ্ছে পয়েন্ট, উৎমাছড়ার যে টুরিস্ট অ্যাট্রাকশন পয়েন্ট, এটা এখানে বাইক রেখে আপনারা ঘুরতে পারবেন। আমরা যাচ্ছি সামনে, আর এই পাশে হচ্ছে মেঘালয় পাহাড়। আমরা এখানে খাবারের হোটেলও আছে। কি আছে খাবারের আইটেম?
মুরগি, হাঁস, আপনার ব্রয়লার
এটা দর, এটা রেট কি?
পয়েন্টের এখানে খাবারের ছোট্ট একটা হোটেলও রয়েছে।
হাঁস খান, দেশি মুরগি খান 200 টাকা প্যাকেট।
দেশি মুরগি, হাঁস এসব
ভাত প্যাকেজ কয় টুকরা দিবেন? এই কোন দুই পিস দিবেন একটু দেন।
হাঁস হইলো, মুরগি হইলো 2 পিস,
দিয়ে খাবার খেতে পারবেন।
কোন দুই পিস? একটা দুই পিস উঠান। এনে কয় পিস?
এই যে 2 পিস
এই দুই পিস 200 টাকা। ঠিক,
200 টাকা, মানে এইগুলো সব
গুড।
সাথে ভর্তাবাজি।
তাহলে আমরা ঘুরে এসে খাইতে পারবো।
ইনশাল্লাহ। এই যে বাতারে দেখে যান, 2টা থেকে
ঠিক আছে, হ্যাঁ, good,
Okay, thank you, thank you.
ইনশাল্লাহ সন্ধ্যা পর্যন্ত থাকবো।
ইয়েস।
আপনার হোটেলের নাম কি?
Sonia hotel, Sonia restaurant.
Sonia restaurant. হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমরা লাইসেন্স করা, আমরা জাফলং 11 বছর করছি।
আচ্ছা, ঠিক আছে। সোনিয়া রেস্টুরেন্টে নতুন, এখানে ওনারা বাসায় মনে রান্না করে আনেন, বাসা থেকে রান্না করে এখানে যারা পর্যটক আসে তাদের জন্য তারা এই ব্যবস্থাটা করেছে।
জি জি, বাসা
যদিও এটা একেবারে মানে একটা প্রত্যন্ত এলাকার মধ্যে, তারপরও এই সেবাটা এখানে পাওয়া যাবে, সেটাও কম নয়।
সোনিয়া খালার।
আপনারা আসলে এখানে খাইতে পারেন। সোনিয়া খালার রেস্টুরেন্ট এটা। আসেন আমরা যাই সামনে। সামনে দেখা যাচ্ছে মেঘালয় পাহাড়, আর আমাদের এখানে ছোট ছোট বেশ কয়েকটি নতুন করে খাবারের হোটেল গড়ে উঠেছে। আর ইন্ডিয়ান নানা রকম কসমেটিক্স, সাবান, শ্যাম্পু, এই সমস্ত জিনিস, তেল, এগুলো এখানে পাওয়া যায়। তবে অথেন্টিক কিনা আমি জানি না, ইন্ডিয়ান বলে চালিয়ে দিচ্ছে আর কি।
ভোলাগঞ্জের পানি আর এর পানি রাত দিন তো ভোলাগঞ্জের পানি।
আমরা আছি উৎমাছড়া যে ঝিরিটি রয়েছে সেই ঝিরিতে, যেটি অত্যন্ত একটি চমৎকার ছড়া, কারণ এই ছড়াটি অনেকটাই আমাদের ভোলাগঞ্জের সাদা পাথরের মতো। যদিও এখানে তেমন বেশি সাদা পাথর নেই, পাথরগুলো অনেকটা লালচে এবং কালচে টাইপের। তো আমরা সেই ঝিরি ছড়ায় আছি, উৎমাছড়া। ছড়ার যে পানি, পানির কিন্তু একেবারে স্বচ্ছ পানি, পানির নিচে একেবারে পাথরগুলো পর্যন্ত কিন্তু দেখা যায়। এখানে আমরা এই স্বচ্ছ যে জলরাশি, সে জলরাশির যে স্নিগ্ধ শীতল ছোঁয়া, সেটা পাওয়ার জন্য অলরেডি আমরা কিন্তু ছড়ায় নেমে গেছি। এই হচ্ছে উৎমাছড়া। আর ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন মেঘালয়ের সুউচ্চ শৈলশ্রেণী, তার সবুজ অরণ্য ঘেরা যে নৈসর্গিক সৌন্দর্য, তার পাশেই সীমান্ত। সামনেই এই যে পাহাড়ের পাদদেশে একেবারে নিচের দিকে যে বর্ডার লাইন রয়েছে, সীমান্ত যে কাঁটাতারের বেড়া রয়েছে, তার পাশেই কিন্তু বিএসএফ এর যে টহল রাস্তা সেটি রয়েছে। আর ওই পাহাড়গুলো থেকে, দূর পাহাড়গুলো থেকে কিন্তু এই বিশাল জলরাশি, বিভিন্ন ঝর্ণার পানি একসাথে হয়ে এই বাংলাদেশের অংশে উৎমাছড়া যে ছড়াটি রয়েছে সে ছড়াটি। তো আমরা সাদা পাথরের পাথর উদয় হয়ে যাওয়ার পরে আমরা সিলেটে আসার পর ভাবলাম কোথায় যাওয়া যায়। তো আমরা আজকে আপনাদের সাথে এই নতুন যে উৎমাছড়ার সৌন্দর্য সেটি এক্সপ্লোর করার জন্য চলে আসছি। প্রচণ্ড স্রোত কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি, পানির প্রবাহ, চওড়া প্রশস্ত একটি ছড়া এবং প্রচুর পানি কিন্তু এই ছড়া দিয়ে প্রবাহিত হচ্ছে। পাহাড়ি ছড়ায় এত প্রবল পানি থাকার মানে হচ্ছে পাহাড়ের উপরে যে ঝর্ণাগুলো রয়েছে সেগুলো কিন্তু অসংখ্য ঝর্ণা এবং এগুলোর যে পরিমাণ পানি প্রবাহিত হচ্ছে সেগুলো প্রচুর পানি। এখানে আমরা আপনাদেরকে এখন যে জায়গাটি দেখাচ্ছি এখানে কিন্তু প্রবল ব্যাগ রয়েছে, প্রচুর পানি রয়েছে। আর এই পাথরগুলো তার সামনের এই মেঘালয়ের সুউচ্চ পাহাড়, অরণ্যঘেরা পাহাড় আর তার গায়ে ভেসে থাকা শুভ্র মেঘ, নীল আকাশ, এক অসাধারণ নৈসর্গিক সৌন্দর্যের আধার কিন্তু এই সিলেটের মেঘালয়ের পাদদেশের উৎমাছড়া। তো আপনারা আছেন আমাদের সাথে, আমরা চেষ্টা করব আপনাদের সাথে এই উৎমাছড়ার সামনে আরও যে সকল জায়গাগুলো রয়েছে সেগুলো দেখাতে, এবং এখান থেকে আমরা এই উৎমাছড়া ঘুরে এখান থেকে আমরা চেষ্টা করব আজকে হেঁটে খুব সম্ভব 8 কিলোমিটারের মতো পাহাড়ি পথ হাঁটতে হয়। তারপর আমাদেরকে যে গন্তব্যটি আমাদের রয়েছে বিছানাকান্দি, সেখানে আমরা যাওয়ার চেষ্টা করব যদি সময়ে সংকুলন হয়, আমাদের টার্গেট আছে আর কি। তো দেখতে থাকুন এই উৎমাছড়ার নৈসর্গিক সৌন্দর্য। কি দারুণ স্বচ্ছ জল, আসলে একেবারে শান্ত স্নিগ্ধ শীতল যে জল, এই জলের পরশ পাওয়ার জন্য কিন্তু যে কারোরই এক ধরনের ব্যাকুলতা তৈরি হবে, কখন এই জলে নামবে, কখন এই জলের স্নিগ্ধ পরশ নিবে, সেটি সকলের মতো আমরাও কিন্তু বেকুল, তাই নেমে পড়েছি। আমরা সেই সকাল 7টায় বেরিয়েছিলাম আর এখন বাজে বিকাল প্রায় 5টা। এখন আমরা আছি উৎমাছড়ার একেবারে বাংলাদেশের অংশে যেখানে প্রবেশ করেছে সেই অংশের দিকে। প্রচুর দর্শনার্থী আজকে আমরা দেখতে পাচ্ছি। শুক্রবারে নাকি আরও বেশি ছিল, আজকে তার চেয়ে তুলনামূলক কম। তো আমরা একেবারে এই উৎমাছড়ার যে ছড়ার প্রবেশমুখ সেই অংশটাতে আছি। আর এখানে ছড়ার এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে একটি বেইলি ব্রিজ রয়েছে, যে বেইলি ব্রিজটি মেঘালয় সীমান্তের একেবারে সর্বশেষ রাস্তা, যেটি দিয়ে বিএসএফ তাদের টহল দিয়ে থাকে। পর্যটকদের কারণে এই জায়গা পর্যন্ত মানুষজন আসতে পারে। এখানে একটা গাছ রয়েছে সামনে, এই গাছের পরে আর যাওয়া যায় না।
যেহেতু এটা একেবারে নোম্যান্স ল্যান্ডে, এই ঝিরির একদম ব্রিজ পর্যন্ত যাওয়া নিষেধ, তারপরেও মানুষজন নিষেধাজ্ঞা লঙ্ঘন করেই যাচ্ছে। তারপরও আমরা এই জায়গা পর্যন্ত আসলাম। পানি, এই যে স্বচ্ছ জলরাশি, তার যে স্নিগ্ধ শীতল পরশ, সকলে কিন্তু এখানে দর্শনার্থীরা নিচ্ছে, অনেকে গান করছে, ফটোশুট করছে। তো এই জায়গাটি সাদা পাথরের কাছাকাছি হওয়ার কারণে এখানে টুরিস্টদের জন্য একটা নতুন গন্তব্য হতে পারে। তবে রাস্তাটা খুবই খারাপ, রাস্তাটা ভালো হলে হয়তো সকলের জন্য ঘুরতে আসতে একটু ভালো লাগা কাজ করতো। তো একটু কষ্ট করে যদি আসা যায় তাহলে খারাপ না, ভালোই লাগার কথা। বেশ প্রচুর পানি কিন্তু এই উৎমাছড়ার যে ঝিরি রয়েছে সেই ঝিরি দিয়ে প্রবাহিত হচ্ছে। আর সামনেই কিন্তু একটি বড় ঝর্ণা রয়েছে, যে ঝর্ণাটি আসলে আমাদের যাওয়ার কোনো সুযোগ নেই। এটা এই সেতুটার পরে উঁচু পাহাড়ের ওই পাশে, সেখানে এটা সীমান্তের ভিতরে পড়েছে, এই কারণে আর যাওয়া যাচ্ছে না। তো আমরা একেবারে এই 100 গজের মধ্যে এখন আছি, আর ব্রিজটা 100 গজ পরে, যেটি সীমান্তের কাঁটাতার এবং রাস্তা দুটোই। তো প্রিয় দর্শক, আপনাদের সাথে শেয়ার করছি আজকের এই উৎমাছড়া, যেটি সিলেটের ভোলাগঞ্জের পাশেই পড়েছে। থাক থাক, যাস না, এসছি যেহেতু এখান থেকে না দেখে যাবো।
এটি হচ্ছে উৎমাছড়া সীমান্ত। আপনারা সাথে সীমান্ত সড়ক মেঘালয়ের, আর তার পাশেই কিন্তু এই কাঁটাতারের বেড়া, এই পাহাড়ের কোল ঘেঁষে কাঁটাতারের বেড়া দিয়েছে। আমরা এখন আছি একেবারে সীমান্তে। এটি মূলত নোম্যান্স ল্যান্ড, 150 গজের মধ্যে। যদিও ট্যুরিস্ট জায়গা হিসাবে, পর্যটনের জায়গা হিসাবে এখানে বিএসএফ তেমন কোনো ডিস্টার্ব করে না। তবে একটা নিষেধাজ্ঞা আছে, এখানে একটা গাছ দেখা যায়, এই গাছটার পরে যাতে কেউ না যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রিজ, আর এটা হচ্ছে ঝিরি। আর এই যে ব্রিজটা হলো লাস্ট বর্ডার এবং রাস্তা। আর কাঁটাতারের বর্ডার, কাঁটাতারের বেড়া দিয়ে রাখছে এদিক থেকে। আর এগুলো হলো মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়। আর এই পাশে হচ্ছে একটা বড় ঝর্ণা আছে, ওই ঝর্ণা ওইটা এবং তার সাথে আরও অনেকগুলো ঝর্ণা আছে ভিতরে, সেগুলো থেকে পানি প্রবাহিত হয়ে কিন্তু এই উৎমাছড়া। উৎমাছড়ার জলরাশি বেশ স্বচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে এটুকু পর্যন্ত বাংলাদেশের পর্যটকরা যারা আসে তারা ওই একদম ওই মাথা থেকে শুরু করে এদিক পর্যন্ত আসে, এখানে গোসল করে। আর ভারী বর্ষণের সময় কিন্তু এখানে প্রচুর পানির ব্যাগ থাকে। এখন পানি আছে, এখনও বেশ স্রোত আছে ভালো। এটাই আসলে মানে ট্যুরিস্টদের জন্য, পর্যটকদের জন্য সুইটেবল পানি হচ্ছে এখনই এই জায়গাটাতে ঘোরার জন্য। তো এটা একটা অসাধারণ চমৎকার জায়গা আমার কাছে মনে হলো। সাদা পাথরের তো সৌন্দর্য অনেকটা বিলীন হয়ে গেছে পাথর উত্তোলনের কারণে এটা, এবং এখান থেকে অনেকটা পথ হেঁটে আপনারা আমার ভিডিওতে দেখবেন যেটা হচ্ছে তুরং ঝর্ণা। সেই তুরং ঝর্ণা পর্যন্ত আমরা গিয়েছিলাম, ঝিরি পর্যন্ত, সেটাও কিন্তু মোটামুটি সুন্দর। তবে এটা সহজে আসা যায়। তুরং যাইতে গেলে আপনাদেরকে অনেকটা ট্রেল করতে হবে, হাঁটতে হবে মেঘালয়ের পাদদেশ দিয়ে, অনেকটা কষ্টসাধ্য হবে আর কি। তো আপনাদের সাথে আমরা আজকে শেয়ার করলাম আমাদের আজকের এই সিলেটের কোম্পানিগঞ্জের দর্শনীয় স্থান উৎমাছড়া এবং তুরং ছড়া। দুটো জায়গায় কিন্তু বেশ আমার কাছে ভালো লাগার মতো মনে হয়েছে। আপনারা আসতে পারেন, ঘুরে যেতে পারেন। আর আপনারা আমার ব্লগটি দেখছেন, যদি ভালো লাগে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনাদের যদি কোনো রিকমেন্ড থাকে, পরামর্শ থাকে আমাকে দেওয়ার মতো, সেটা কমেন্টে জানানোর জন্য অনুরোধ রইল। ভালো লাগা খারাপ লাগা সব কিছুই জানাবেন, যাতে আরও ভালো কন্টেন্ট বানাইতে পারি আর কি। তো ভালো থাকবেন সকলে, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে এই উৎমাছড়া থেকে। আল্লাহ হাফিজ।